আমাদের ফাইনাল ছাদ হবে, মানে যে সেইভাবে রডগুলো বের করা হয়েছে, রডটা দেখে বুঝতে পারতেছেন হয়তোবা। এখানে কিন্তু আমরা ফাইনাল ছাদ করব। এটা তিনতলার ছাদ হচ্ছে অলরেডি, তিনতলার ছাদ হয়েছে এখানে। আর এখন আমরা চারতলার কাজ করব। এখানে তিনতলা পর্যন্ত কাজ হয়ে গেছে। ফাইনাল ছাদটা আমরা কত ফিট হাইটে দিচ্ছি, মানে আমরা যে এটা কিন্তু কঞ্চেল ছাদ হবে, এটা যেহেতু চারতলা ফাউন্ডেশন এবং এটা ফাইনাল ছাদ, এটা কঞ্চেল ছাদ হবে। কঞ্চেল ছাদটা আমরা কত ফিট হাইটে দিচ্ছি এটা অনেকেই জিজ্ঞেস করে। দেখেন আমরা বেশিরভাগ ছাদ কিন্তু করি, ছাদের টপগুলো করা হয় দশ ফিট, মানে ছাদের এই বটম থেকে উপরে ছাদের টপ, মানে এখানে যে ছাদ হবে সেই ছাদের টপটা কিন্তু আমরা বেশিরভাগ দশ ফিট করে থাকি। আর এখানে যে আমরা ছাদটা করব এটা ফাইনাল ছাদ, এটা হয়তোবা দুই ইঞ্চি কমও হতে পারে। সেক্ষেত্রে ফাইনালি মানে দশ ফিট দেওয়ারই আমাদের চিন্তা ভাবনা, মানে ছাদের টপটা দশ ফিট করার চিন্তা ভাবনা, হয়তো মালিক কিছু কম করে নিতে পারে সেই রকম একটা ধারণা করতেছি আমরা, যে উপরে ছাদ একটু কম দেওয়া ভালো। মানে বেশিরভাগ ছাদ যেগুলো চারতলা পাঁচতলা করা হয় এগুলা কিন্তু বেশিরভাগ সাড়ে নয় ফিট টপ করা হয় ছাদের। এখানেও দেখেন প্রায় সাড়ে নয় ফিট টপ থাকে, এগুলো ছাদও হয়তো বা সাড়ে নয় ফিট টপ হতে পারে। কিন্তু আমরা এগুলো যেগুলো ছাদ এখানে নিচে যেগুলো দেওয়া হয়েছে নিচেরটা আমরা দিছি, ছাদের টপ দশ ফিট করছি। এখানেও সেই হিসাবে আমাদের দশ ফিট করার চিন্তা ভাবনা আছে, সেই হিসাবে মনে হয় কাঠটা মেরে নেওয়া হয়েছে। আমরা দশ ফিটই যাই হোক করার জন্য এই কাঠগুলো মেরে নিয়েছি, চাবড়াগুলো মেরে নিয়েছি। এই চাবড়ার ওপরে আমরা মানে কাঠগুলো আটকাবো, তাতে দেখি আমরা আমাদের এই হাইটটা কতটুকু আছে। হাইটটা দেখাই আমি আপনাদেরকে, ফিতাটা বের করি। এখানে বাতাসের জন্য হয়তো ফিতাটা ধরা যাচ্ছে না, বাতাসে লড়তেছে ফিতে। আমাদের একশো চোদ্দো ইঞ্চি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে যে সাড়ে নয় ফিট হবে বটম লেয়ার, মানে সাড়ে নয় ফিট যদি বটম হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই কলমে আমাদের একশো চোদ্দো ইঞ্চি হতে হবে। তাহলে একশো চোদ্দো ইঞ্চি যদি থাকে সেক্ষেত্রে আপনার ছাদের টপ হবে দশ ফিট, ছয় ইঞ্চি ঢালাই বা সাড়ে ছয় ইঞ্চি এরকম ঢালাই হবে। সেই জন্য আমাদের এখানে কিন্তু একশো চোদ্দো ইঞ্চি বা একশো তেরো ইঞ্চি থাকলেও সমস্যা নেই। দেখেন এক
একশো তেরো ইঞ্চি আর কাঠ
একশো তেরো ইঞ্চি আমাদের এখানে আছে, একশো তেরো ইঞ্চি। এবং উপরে যে আমাদের যে চাবড়াটা মারা হয়েছে, এখানে দেখেন চাবড়াটা যে মারা হয়েছে এরই উপরে এক ইঞ্চি কাঠ উঠবে, তাহলে আমাদের একশো চোদ্দো ইঞ্চি হবে। একশো চোদ্দো ইঞ্চি হলে মানে এখানে সাড়ে নয় ফিট আর কি হয়। আর উপরে যদি আমরা ছয় ইঞ্চি ঢালাই করি তাহলে দশ ফিট ছাদের টপ হবে। আপনারা যে ছাদের দশ ছাদের টপগুলি দশ ফিট করতে চান তাহলে আপনাকে সেইভাবে কিন্তু ঢালাই করতে হবে। এই কলমগুলো আমাদের আর কি উঠে গেছে, সিঁড়িটা আমাদের দুই প্যাচ হয়ে গেছে, আমাদের সিঁড়িটা দুই প্যাচ হয়ে গেছে। এবং এখানে যে কলমের মাপটা, কলমের মাপটাও আমাদের কিন্তু ঢালাই হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এখন ছাদটা শাটারিং করতে পারছি। শাটারিং করার জন্য প্রস্তুত হয়ে গেছে। আমরা অলরেডি এখন কাঠ বাঁশ রেডি করে নিচ্ছি। আমরা ছাদটি ঢালাই করার জন্য, শাটারিং করার জন্য প্রস্তুতি নিচ্ছি।